রাধে রাধে সবাইকে, আজকে আমি আবার যাচ্ছি মালদা দিদির বাড়িতে। আমার শরীর ভালো না, তারপরেও আমাকে বোন জোর জবরদস্তি নিয়ে যাচ্ছে। দিদির বাড়ি পৌঁছানোর পরে আবার সেখান থেকে যেতে হচ্ছে আমাকে দিদির বান্ধবীর বাড়ি। তো দেখো রাস্তার ধারে কি সুন্দর শাপলা ফুল ফুটে আছে, চোখ সরাতেই পারছিলাম না। তারপরে কোনো রকম সেখান থেকে সরে গিয়ে এখন যাচ্ছি দিদির বান্ধবীর বাড়ি। তো দিদির বান্ধবীর বাড়ি এটা, সেখানে আমরা দিদির বান্ধবীর সাথে দেখা করতে এসেছিলাম। তারপরে ফেরার সময় বুঝে গিয়েছিলো যে আমি ওকে শাপলা ফুল তোলা করাবো, সেজন্য কোনো মতে বাড়ির দিকে আসছিল না। আমি ওকে জোর জবরদস্তি রিকোয়েস্ট করে অনেক বুঝিয়ে সুঝিয়ে একটা গাছ তোলা করাচ্ছি, সে তো কোনো মতেই রাজি হচ্ছিল না। তারপর বললো ঠিক আছে তুলে দেবো, বাট একটাই গাছ তুলে দেবো, তার বেশি আমি তুলে দিতে পারবো না। আমি তো সেটাতেই খুশি, একটা হলেই হবে, পরে তো অনেকগুলো হয়ে যাবে। এটা ঘাসফুলের গাছ, ঘাসফুলের গাছ সবারই বাড়িতে থাকে, এটা আলাদা কিছু না। এটা হচ্ছে টাটাল ওয়াইনের গাছ। এই গাছ থেকে আমি কাটিং নিয়ে গেছিলাম। আর দিদির গাছগুলো এত বড় বড় হয়ে যায় যে কি বলবো, আর একদম হেলদি এবং সবুজ হয়ে থাকে সবসময়। আর দুপাটি ফুলের গাছটা দেখতেই পাচ্ছ কি সুন্দর হয়ে আছে, সাদা সাদা ফুলগুলো। গাছ কিছুদিন আগে নাকি গাছে প্রচুর ফুল হয়েছিল, সেটা আস্তে আস্তে কমে যায়। আমি অনেক গাছ দেখার পর আমি একটা বীজও পেলাম না, কারণ বীজগুলো সব ছোটো ছোটো এবং কুচি কুচি হয়েছিল। দিদির বাড়িটা বিলের পাশে, তাই বাড়িতে সবসময় জল চলে আসে। বর্ষাকাল আসলে পরে দিদির বাড়িতে জল উঠে যায়। আর এগুলো সম্পূর্ণ গাছ এত সুন্দর আর এত হেলদি ছিল, কিন্তু কিছুদিন আগের জলে যে বৃষ্টিটা হয়েছে সেই জলে পুরো গাছগুলোকে ভিজিয়ে দিয়ে নষ্ট করে চলে গেছে। তারপরও দেখতে পাচ্ছ এই গাছগুলো এখনও কীভাবে বেঁচে আছে। অ্যালোভেরা গাছ দেখতে দেখতে আমি এখান থেকে একটা অ্যালোভেরা ডাল ভেঙে নিলাম, কারণ এই কাটিংগুলো যখন আমি বসাবো সেই কাটিংয়ের জন্য আমার রুট হরমোন তো নেই, এটাই আমি ব্যবহার করব। ঘাস পরিষ্কার করে দিলাম গামলা থেকে। লেবু গাছ তারপর লাগানোর পরে এখন পর্যন্ত ফল দেয়নি। দুটো আম গাছ আছে, বকফুলের গাছ আছে, পেয়ারা গাছ আছে। দিদি এইটুকু ছোট্ট জায়গাতে কীভাবে সম্পূর্ণ জিনিস গুছিয়ে রেখেছে এগুলো দেখতে পাচ্ছি, এগুলো সম্পূর্ণ জলের নিচে চলে গিয়েছিল। বর্ষাকাল আসলে জানো তো মালদাতে প্রচুর জল হয়, জলে একদম ভরে যায় মালদা। একটু বৃষ্টি হলেই মালদা ডুবে যায়, লোকের বাড়িতে জল ঢুকে যায়। এটা হচ্ছে কলের পাড়। এখানেও একটা জবা ফুলের গাছ আছে, ঘিয়া কালারের জবা ফুলটা হয় না, সেই বাদামি কালারের জবা ফুলের গাছ এটা। আগে তো প্রচুর ঘন ছিল, কিন্তু সাপ এসে থাকছে ডালের মধ্যে পেঁচিয়ে পেঁচিয়ে, তাই দিদি কেটে সব ছোটো ছোটো করে দিয়েছে। এই যে দেখছো বিল, এটার কথা বললাম, দেখো পাশে বিলটা একদম বাড়ির সাথে লাগানো। শাপলা গাছ দিদিও সেখান থেকে নিয়ে এসে লাগিয়েছে, কিন্তু কাছে লাগাবে বলেছিল, কিন্তু যাইবো দূরে ফেলে দিয়েছে। আর এটা দেখো, এটা দেখে আমি মুগ্ধ হয়ে গেছি এই ফুলটা দেখে, রাজটগর যাকে বলা হয়, আমার তো প্রচুর নজরে লেগেছে। এটাকে আমি কাটিং নেবো বলে গাছটাকে অনেকভাবে ট্রাই করছি, দেখছি, বাট জলের মধ্যে থাকার কারণে আমি কাটতে পারছি না। আমি তারপরে ভাবলাম যে এটা আমার দ্বারাই কাটা হবে না, এটা আমাকে আমার ভাইকেই জোগাড় করতে হবে। তো আমি আবার চললাম ভাইয়ের কাছে রিকোয়েস্ট করতে যে ভাই আমাকে একটা ডাল কেটে দে। আমার দ্বারা তো হবে না, ভাইকে দিয়েই কাটাতে হবে। তাই আমি রিকোয়েস্ট করে করে ভাইকে বললাম যে চল আমাকে একটা ডাল কেটে দে। সে তো রাজি হচ্ছিলো না, বলছিলো পড়ে গেলে তো আমি ওই নোংরা জলের মধ্যে পড়ে যাবো। তারপরও আমি ভাইকে অনেক রিকোয়েস্ট করেছি, তো রাজি হয়েছে সে সেই ডালটা কাটাচ্ছিলো এবং নিয়ে এলাম আমি তাকে। গরিব মানুষ অল্প জায়গার মধ্যে অ্যাডজাস্ট করতে শিখে যায়, থেকে আমাদের বাবা মা আমাদেরকে অ্যাডজাস্ট করা শিখিয়েছে। তাই যেমনই পরিস্থিতি হোক না কেন আমরা অ্যাডজাস্ট করেই নিই সেই জায়গার সাথে। জল হওয়ার পরও দিদি সেখানে অ্যাডজাস্ট করে নিয়েছে। তো জায়গার মধ্যে দিদি নিজের সংসারটাকে করে নিয়েছে। এক সাইডে রুম, এক সাইডে রান্নাঘর, পেছনে বাগান, তার উপরে আবার হাঁস আছে দিদির। ভাইকে আমি সম্পূর্ণ ভালোভাবে বুঝিয়ে দিলাম। এবার ভাই আমাকে ডালটা কেটে দেবে। তো আমি ওকে বলে দিলাম যে একটা ছোট্ট ডালই নেবো, যেহেতু গাছটা বেশি বড় না।
তারপর গাছটা জাইবুর লাগানো, জাইবুর আর আমার মধ্যে মোটেও বন্তি পড়ে না। সবসময় আমরা ওই বলে না টম জেরির মতো সবসময় আমরা লড়তে থাকি। ভাইকে বলার পরও ভাই বুঝতে পারছে না কীভাবে ডালটা কাটবো। অনেক বোঝানোর পর সে বুঝতে পেলো যে এইভাবে ডালটা কাটতে হবে। ডাল কাটার সময় ভাই ডাল কাটছে না, আমি বকেই যাচ্ছি। সে আমাকে এক ধমক দিয়ে বললো চুপ কর, নাহলে আমি ডালটা কাটবো না। তো আমি চুপচাপ সেই ডাল কাটাটা দেখছিলাম। চারিদিকে জলে জল হয়ে যাওয়ার জন্য যাইবো সময় পাচ্ছে না গাছগুলোর একটুকু যত্ন নেবে, যেটুকু পারছে নিজে থেকেই ফুল দেওয়ার চেষ্টা করছে। তো ভাই অনেক এদিক ওদিক করার পর কোনোভাবে একটা ডাল তো কেটে দিল। এতেও আমার মন ভরলো না। আমি আবার ভাইকে বললাম যে ভাই আরেকটা গাছ আছে, সেই গাছটারও ডালটা কেটে দে না। সে তো রেগে গেছে, আর কোন গাছ আছে আর কোথায় আছে আমি তো দেখতে পাচ্ছি না গাছ। তো আমি ভাইকে বললাম তুই চিন্তা করিস না, আমি তোকে দেখিয়ে দিচ্ছি। তো ভাইকে আমি দেখিয়ে দিলাম। আর যেটা হলো ডালটা আমার হাতে চলে এসেছে, আমি খুব খুশি ডালটাকে পেয়ে। এই যে ছোটো পাথরকুচির গাছ, এটাতে লাল লাল ফুল হয়, আমার তো ভীষণ প্রিয় গাছটা, আমার খুব ভালো লাগে। তো ভাইকে বললাম যে ভাই একটা ডাল কেটে দে, তো ভাইও রাজি হয়ে গেল এবং সে আমাকে ডালটা কেটে দিচ্ছে। এগুলো সবই যাইবু করেছে এদিক ওদিক বাঁশ দিয়ে দিয়ে, ছোটো ছোটো জিনিসগুলোতে গাছ লাগানো, বোতল কেটে গাছ লাগানো, ড্রাম কেটে গাছ লাগানো, এগুলোই আমার যাইবু করে বেড়ায়। তো মনে হয় শীতে প্রচুর ফুল হবে না, কারণ সবই জলের নিচে চলে যাবে, গাছগুলো অনেক নষ্ট হয়েছে। নাহলে শীতের টাইমে জাইবুর বাগানে এত ফুল হয়, এত ফুল হয় যে সবাই রাস্তা থেকে তাকিয়ে থাকে। পাশে রেল লাইন আছে, ট্রেন যায়, সবাই রেল লাইন থেকে দেখতে থাকে বাড়িটাকে। আশেপাশের লোক তো বলে কিরে ওরা কি প্লাস্টিকের ফুল ঝুলিয়ে রেখেছে বাড়িতে। তো আমি সম্পূর্ণ জিনিসগুলো নিয়ে নিলাম, ভাইকে গাছগুলো আমি নিয়ে নিলাম ভাইয়ের কাছ থেকে। তো আমার তিনটা গাছ দিদির বাড়িতেই জোগাড় হয়ে গেল। আমি তো ভীষণ খুশি, আবার আমার কাছে গাছ হয়ে গেল। তারপর হাঁসগুলো দেখছো, হাঁসগুলো এখানে কীভাবে আছে, এগুলো সব দিদিরই হাঁস, পাঁচটা হাঁস আছে। এই যে দিদির বাড়ির হাঁস, পাঁচটা হাঁস আছে। তারপর এই দেখো মাছ, প্রথমেই বললাম যে পাশে বিল আছে, সেই বিলের মাছগুলো এগুলো একটু একটু খাবার দিলে তারা একদম কিনারায় চলে আসে। দেখার পর এবার আমাদের বাড়ি যাওয়ার টাইম, তো আমরা রেডি ফেডি হয়ে চলে আসলাম রাস্তায় এবং দিদি এসেছে আমাদের রাস্তাতে এগোতে। দেরি করা যাবে না, বাস স্ট্যান্ড যেতে না যেতেই দুটো গাড়ি পেয়ে গেলাম। ওরা যাবে বালুরঘাট, আমরা যাবো নালাগোলা। এটা হচ্ছে আমাদের মালদা টাউন। তো বাই বাই, আমি আর এখানেই শেষ করছি আমার ভিডিওটা। Bye bye.